আসসালামু আলাইকুম, আমি Chef Abul হোসেন আপনাদের মাঝে আসছি শুধু ইউকে থেকে আমাদের চ্যানেল Abul's Spice নিয়ে। আপনাদেরকে আমি আমাদের চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আমরা শেয়ার করব আমাদের ইউকের যে রেসিপি, সিক্রেট রেসিপিগুলো আছে, সিক্রেট স্পাইসগুলো আছে, এগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকুন। চলুন স্টার্ট করি আজকে আমাদের secret magic curry powder. Let's start. আমরা এই মিক্স পাউডারটা দেখাচ্ছি এই জন্য যে আমরা যখন কারি রান্ধি বা আমাদের ঘরে যখন বাসায় যখন কারি কুক করা হয় তখন ইন্ডিভিজুয়ালি স্পাইস দেওয়া হয়। তো ইন্ডিভিজুয়ালি স্পাইস দিতে গিয়ে অনেক সময় আমরা মেজারমেন্টটা ব্যালেন্স রাখতে পারি না। এই মেজারমেন্টটা ব্যালেন্স রাখার জন্য আজকে এই Magic Curry পাউডারটা দেখানো আপনাদেরকে। প্রথমে আমরা ইউজ করতেছি হলদি পাউডার। এটা আমরা যেহেতু স্বল্প ইউজ করতেছি এই জন্য এই টি স্পুন আমরা ইউজ করবো 5 টি স্পুন হলদি পাউডার। 1 2 3। এখন আমরা ইউজ করবো ধনিয়া পাউডার 3 টি স্পুন। 1 2 3। এখন আমরা জিরা পাউডার নিব। এখন জিরা পাউডারটা 2 টি স্পুন। এখন চিলি পাউডার, তো চিলি পাউডারটা আমরা 1 টি স্পুন নেব। এখন আমরা একটু জিঞ্জার পাউডার, জিঞ্জার পাউডারটা হাফ টি স্পুন। একটা গার্লিক পাউডার, গার্লিক পাউডারটা হাফ টি স্পুন। এখন এটা আমরা ভালোভাবে এটাকে মিক্স করে নিব, তারপরে হয়ে যাবে magic curry powder. Let's mix it. আপনারা যখন মিক্স করবেন তখন মেক শিওর এটা প্রপারলি মিক্স হতে হবে। আগার মিক্স যদি সব পাউডার যদি প্রপারলি মিক্স না হয় তাহলে আপনি অ্যাকচুয়াল যে ফ্লেভারটা এটা আপনি পাবেন না। তো এই জন্য মেক শিওর এটা যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। কালারটা দেখুন, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এখন এটা যখন আপনারা মিক্স করবেন, এই যে মেজারমেন্টটা আপনারা দেখাইলে, আপনারা চাইলে বড় যখন আপনি কন্টেনার দিয়ে নিতে পারেন, কাপ দিয়ে নিতে পারেন, ওই মেজারমেন্টটা রেখে আপনি বানাইতে পারেন এবং এটা প্রিজার্ভ করে রাখতে পারেন 1 2 মান্থ 3 মান্থ। এখান থেকে আপনি আপনার পরিমাণ মতো আপনি যে কোনো কারি রান্নলে এটা ইউজ করতে পারবেন।
আমাদের মিক্স করাটা হয়ে গেছে, দেখতেছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা যখন 1 কেজি পরিমাণে মাংস, চিকেন, মিট, ফিশ রানবেন তখন 2 স্পুন দিলে এটা ভালো একটা রেসিপি, ভালো একটা সুন্দর ফ্লেভার পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার চলে আসছে এবং প্রপারলি মিক্স হয়ে গেছে। রেডি হয়ে গেল আজকের Abul spice magic curry powder. এটা আমাদের ইউকের সব রেস্টুরেন্টে ইউজ করা হয় এই Magic Curry পাউডারটা। আপনারা ট্রাই করতে পারেন বাসাতে এবং যে কোনো কারিতে এটা ইউজ করতে পারেন। And trust me, it's gonna be delicious.